নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে প্রতিদিনের মতো আমরা আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো খাসির মাংস। আমরা খাসির মাংসটা
আলুগুলো ভেজে নিচ্ছি।
এখানে ধুয়ে বেছে ধুয়ে এনে রেখেছি।
বলো, আগে আলুটা ভেজে নিচ্ছি,
আমরা আলুটা প্রথমে ভেজে নেব।
ভাজা বসিয়ে দিয়েছি।
কড়াইতে তেল গরম করেছি,
এবার মাংস ধুয়ে এনেছি, পেঁয়াজ দিয়েছি,
আলুটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই মাংসটা
মাংস দিয়ে পেঁয়াজ, এখানে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন
দেখতেই পাচ্ছেন, এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর এখানে জিরে, আদা আর শুকনো লঙ্কা এটা আমরা শিলে বেটে দিয়েছি।
লঙ্কা
আর এই রসুনটা আমরা বাটবো,
হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এটা এখনও কমপ্লিট হয়নি। আর মাংসে যে আমরা পেঁয়াজ কুচিটা দেব, সেটা
ও রসুন বাটতে রেখে দিলাম। এই যে পেঁয়াজ কুচি দিয়েছি, ওটা বেটে দেওয়া হবে,
এটা মাংসে যে পেঁয়াজ কুচিটা দেবো আমরা সেটা মাংসের সঙ্গেই রেখেছি।
আর ওটা একটু বেটে দেবো।
আর এই পেঁয়াজ কুচিটা, থালার পেঁয়াজ কুচিটা আমরা এটা শিলে বেটে দেবো।
ছেড়ে দাও,
আর আলুগুলো ভাজা চলছে, আলুগুলো আমরা হলুদ করে একটু ভেজে নেব।
ভাজা হচ্ছে, হ্যাঁ
আর এই মাংসের সঙ্গে আমরা দেব গরম মশলা, এলাচ আর দারচিনি, এটাও আমরা শিলে বেটে দেবো।
ভাজা হোক ততক্ষণ।
দেখছেন, এইবার রসুনটা আমরা বেটে নিই।
ছেড়ে দাও ক্যামেরা, ক্যামেরা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি।
আমরা পেঁয়াজ আর রসুনটা বেটে আগেই ওই বাটিতে একসঙ্গে তুলে নিয়েছি,
আরে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে আদা বাটা সব দিয়ে দিলাম।
আদা বাটা এই সব দিয়ে
মাখবো,
এবার পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো হলুদ দেবো, মেখে রাখবো, ম্যারিনেট করে রাখবো আগে।
এটা ম্যারিনেট করে রাখা হবে। তেজপাতাগুলোকে একটু জলে ধুয়ে দাও, ছাই পোড়া তেজপাতা।
তেজপাতা ভালো, ওই যে কাঁচা এনে কী করা হয়েছে না, শুকিয়ে
হ্যাঁ, তেজপাতাগুলো কাঁচা বলেই আজ এই অবস্থা।
কি অবস্থা।
গরম মশলাটা আমরা বেটে নেব, এলাচ আর দারচিনি।
ওটা পরে দেবো তো, তাই বারবার বলতে হবে না।
ওটা তো তৈরি হওয়ার পরে দেবো।
নুন হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে এর মধ্যে। দিয়ে মাখবো, এটা মেখে রাখবো কিছুক্ষণ। দিও না,
দিয়ে দেবো তেজপাতা।
না না,
এবার কাঁচা সর্ষের তেল দেব।
এবার তেল দেবো। মাখলেই অর্ধেক মাংস সেদ্ধ হয়ে যায়।
মাংসটাকে ম্যারিনেট করে আমরা কিছুক্ষণ রেখে দেবো। মাংসটা মাখা হয়ে গেল,
এবার ঢেকে রাখবো।
এটা আমরা ঢাকা দিয়ে রাখবো। আর এই মশলা, গরম মশলাটা আমরা বেটে নেব, দেখতে থাকুন।
আলুটা ভাজা হয়ে গেছে বলো, দেখিয়ে দিচ্ছি।
আর আলুটা আমরা ভাজতে দিয়েছিলাম কড়াইতে, সেটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম।
আলুটা ভাজা হয়ে গেছে। এই যে
এই আলুটা আমরা মাংসে ব্যবহার করব।
দাও, এবার গরম মশলাটা বেটে দাও। প্রেশার কুকারে বসাবো, কড়াই বসাবো না,
আর মাংসটা তৈরি হবে প্রেশার কুকারে।
যে প্রেশারে
এটা থাক, আমরা পরে পরপর দেখাচ্ছি। আচ্ছা, মাংসটা ম্যারিনেট করে রেখেছি আমরা।
20 মিনিট হয়ে গেছে, আমি বসিয়ে দেবো এবার। তেজপাতা
এবার আমরা যেহেতু মাংসটা প্রেশারেই তৈরি করব,
প্রেশারেই কষিয়ে নেবো আমি।
হ্যাঁ, প্রেশারে তেল গরম করে
তেজপাতা দিয়ে
তেজপাতা দিয়ে দিয়েছি।
এর মধ্যে আর কোনো কাঁচা পেঁয়াজ কোনো কিছু দেবো না।
আমরা সব কিছুই মশলার সঙ্গে আগেই মেখে রেখেছি।
আর এদিকে জল ফোটাচ্ছি, এর মধ্যেই কষাবো, এর মধ্যেই সেদ্ধ করবো। আলু ভাজা করে রেখেছি ওখানে, কোনো হলে
যে আলুটা আমরা মাংসে দেব ওটা আগেই ভাজা করে রেখেছি,
আর বেগুন ভাজা হবে দেখে দাও।
আর গরম মশলাটাও বেটে রেখেছি, বেটে তুলে রেখেছি শিলে।
এটা যখন কষানো হয়ে যাবে লাস্টে দেবো, দিয়ে তারপর সিটি মারবো। জলটা নিভিয়ে দিই। হলুদ হয়েছে না, পাউডার হয়ে গেছে, জল চলে এসছে।
মাংসটা কষানো চলছে, প্রেশার কুকারই তৈরি হবে মাংস।
প্রেশার কুকারেই কষাবো।
আজকের আমাদের মেনু,
মাছ একজনের জন্য
একজনের জন্য কাটা রুই কাতলা মাছ
আর দুজনের জন্য মাংস।
আর দুজনের জন্য মাংস। আর হবে আমাদের বেগুন ভাজা। বেগুনটা আমরা কেটে নুন, হলুদ এবং চিনি মাখিয়ে রেখেছি।
এই যে ফোটা জল রেখে দিয়েছি, ফোটা জল রেখে দিয়েছি, ফুটন্ত জল দেবো মাংসে,
চিনিটা মাখালে তেলটা কম টানবে। আর জলটা গরম করে নিয়েছি আমরা হাঁড়িতে আগে। এই জলটা আমরা মাংসে ব্যবহার করব।
গরম জলই দিই মাংস।
এই হাঁড়িতে জল, ভাতের জন্য জল ফুটিয়ে ওর থেকেই মাংসে আমরা ব্যবহার করব।
যখনই নাড়বো চাড়বো তখনই দেখাবো। আমি এই খাসির মাংস করলে প্রেশারেই কষাই, প্রেশারেই সিটি মারি, তাতে আমার ছেলে ভালো খায়।
খাসির মাংসের রেসিপি আজকে হচ্ছে।
আর আমার জন্য মাছ হয়েছে। আমি তো মাংস ডিম খাই না, খাই না আমি, যার জন্যই রান্না হয় না আমাদের বাড়িতে বেশি।
মাংস ডিম এগুলো খায় না, খাও না তুমি, তার জন্য মাংস একদম হয়ই না, মাংস ডিম তো হয়ই না।
মাছটাই হয়। ঢেকে দিই, ঢেকে ঢেকে করলে
দেখতে থাকুন, আমরা ঢাকা দিয়ে রাখি, একটু সময়ের ব্যাপার মাংস রান্না।
তাহলে ভালো হবে।
মাংসটা কষানো চলছে, এতে আমরা একটু মিষ্টি ব্যবহার করব।
একটু স্বাদ মতো মিষ্টি দিতে হয়, নইলে স্বাদ হয় না।